পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় এই জেনারেটর দিয়ে আপনি পাঁচটা লাইট পাঁচটা ফ্যান ইজিলি চালাতে পারবেন আপনারা।
জি জি এক জি জি পাঁচটা ফ্যান ইজিলি চালাতে। আমরা ফিক্সড, নো দামাদামি, নো মার্কেটিং। বাংলাদেশে যে কোনো জায়গায় যেমনি নেই কন্ডিশনের মাধ্যমে বা দোকানে আসবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তারপরে নিবে। এটা আমরা ফিক্সড পঞ্চান্ন হাজার।
কয় কিলো?
এটা হলো আপনার আট হাজার মডেল, রেটেড সাত হাজার ওয়াট,
সাত হাজার লোড দিবে মাত্র পঁচপান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার। ভাই আমরা জেনারেটর ফ্রেন্ডলি ভিডিও কম দেই, আজকে আমরা এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য মানে আমাদের যত ধরনের জেনারেটর, এই যে সব জেনারেটর দেখতেছেন, এগুলা আমরা হোলসেলে ইম্পোর্ট করি চায়না থেকে, কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি এগুলো আমরা সবচেয়ে সীমিত প্রাইসে এগুলো আমরা প্রাইস দিই।
দর্শকের কাছে কাস্টমারের কাছে সার্ভিস দিচ্ছেন।
জি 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 সার্ভিস দিচ্ছি, পুরো গ্যারান্টি দিতেছে।
ওকে ভাই, দুই বছরের জলাফোড়া গ্যারান্টি।
দুই বছরে জ্বলে গেলে চেঞ্জ, চেঞ্জ ডাইরেক্ট চেঞ্জ ভাই, মেমো থাকবে শো করবো, চেঞ্জ করে দিই, মেমো থাকবে না change, direct change, dynamo direct change.
কি বলেন ভাই, দুই বছরের কোনো সমস্যা হলে change.
এটা এটা হলো আপনার সাড়ে সাত কিলো, এটা আমরা ফিক্সড বান্ন হাজার টাকা দিই, বান্ন হাজার টাকা মিটার।
কয় কিলো ভাই? কেমন দাম? সাড়ে সাত কিলো। হুম, কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা আমাদের কয়েলে দুই বছর গ্যারান্টি। এটা হোলসেল আমরা একদম আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার পাঁচশো ফিক্সড, পাঁচ কিলো, পাঁচ পার সাইলেন্ট, সুপার সাইলেন্ট, এই পার্কিন্স ব্র্যান্ডের খাই দেবে।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ কিলো লোড দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, সুপার সাইলেন্ট দেখেন,
এটা দেখছেন এই যে ভিতরে সব ইঞ্জিন, এই যে ইঞ্জিনের যেটা আছে ডায়নামাটা, এটা আমাদের যেটা আছে এটা হলো আপনার দশ গোড়া ইঞ্জিন, যেটা আছে দশ গোড়া ইঞ্জিন, আর ডায়নামাটা হলো বিশ কিলো, ডায়নামাটা দশ গোড়া।
ওই দেখেন চমৎকার সব। ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে বাপি ভাই, এটা কয় কয়টা লাইট চলবে, কয়টা বাতি চলবে বলেন?
এটা যদি আপনি ইনকেস ফ্যান চালান, এটা যদি ফ্যান চালান তাহলে এটা ফ্যান চালাতে পারবেন, পঁচাত্তরটা ফ্যান চালাবেন, পঞ্চাশটা লাইট চালাবেন।
ফ্যান চলবে। আচ্ছা
এটা ম্যাক্সিমাম পাইবো সাড়ে নয় কিলো, রেটের দশ হাজার লেখা আছে।
আচ্ছা, টেন কেভিএ না ভাই?
জি জি টেন কেভি, টেন কেভি।
টেন কেভিএ। দামটা কেমন পার্কিং ব্র্যান্ডের?
এটা আমাদের দিতেছি ফিক্সড, নো দামাদামি।
আচ্ছা,
এটা যদি আপনার খালি অটো অটো বন্ধ হবে, অটো চালু হবে। যদি এটিএস সহকারে নেন তাহলে এটা আমরা দিতেছি ফিক্সড এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার পার্কিং ব্র্যান্ডের।
পানকিস ব্র্যান্ডের, এটা হলো এটিএস সহকারে। আর যদি এটিএস ছাড়া নেন তাহলে এক লাখ দুই হাজার।
ওকে,
টোটালে আসলে আপনি দেখতে পারবেন কত মানের জেনারেটর আছে, কি কোয়ালিটি, কি সম্ভব, কি মাল, সব একবারের জায়গায় দশ বার দেখে নেবেন। সবচেয়ে কম রেটে জেনারেটর পাইতে হলে আবার লাগবে নবাবপুরে মদিনা আরজু কমপ্লেক্সে শাহজালাল মেশিনারিজ। এই যে মদিনা আরজু কমপ্লেক্স, Madina Arzu complex, Nawabpur road, ওটা হলো গুলিস্তান।
এটাকে বলা হয় মদিনা Arzu complex, আর এটাকে বলা হয় নবাবপুর রোড। আচ্ছা, ওই তো গুলিস্তান ফ্লাইওভার দেখতেছেন, তিন চার মিনিট হেঁটে আসবেন।
হেঁটে আসবেন ব্র্যাক ব্যাংকের অপর সাইডে মদিনা আরজু কমপ্লেক্স।
মদিনা আরজু কমপ্লেক্সের এটা কয় নম্বর গলি?
সবচেয়ে এটা হলো ওয়ান নাম্বার গলি, ফার্স্ট এক নম্বরের গলির সাত নাম্বার দোকান শাহজালাল মেশিনারিজ।
এক নম্বর গলি। আপনার দোকানে পাওয়া যাবে কি কি?
আমার দোকানে সব ধরনের জেনারেটর পাওয়া যাবে, বিভিন্ন রেটের কম প্রাইসে ভালো জেনারেটর দিব আজকে।
আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি দোকানে আসবেন। মূলত এই সকল মার্কেটে অনেকে হাত ধরে টানাটানি করে, যার কারণে আমরা এগুলো দেখিয়ে দিচ্ছি যে কিভাবে দোকানে আসতে হবে।
জি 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 জি
যার দোকানে ভিডিও দেখবেন, যদি কিনতে আসেন সরাসরি দোকানে আসবেন।
হ্যাঁ, দোকানে আসবেন। আর আমাদের যে আজকে জেনারেটর ঈদ উপলক্ষে সবচেয়ে সীমিত প্রাইসে আপনি দেখবেন আমাদের জেনারেটর গুলো, সব ধরনের সব ব্র্যান্ডের, ডিজেল পেট্রোল গ্যাস।
আচ্ছা, হুম, ওকে ভাই, আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের জেনারেটর পাওয়া যায় বলেন তো?
আমাদের আছে হলো ডিজেল চালিত, পেট্রোল চালিত, গ্যাস চালিত, সব ধরনের জেনারেটর, সব ধরনের generator Shahjalal machineries, Shahjalal machineries store.
আচ্ছা আচ্ছা, এই দেখেন Shahjalal হযরত Shahjalal machineries store. এই প্রতিষ্ঠানে দেখেন আপনি পেয়ে যাবেন ডিজেল চালিত বক্স টাইপ জেনারেটর, হুন্ডাই ব্র্যান্ডের, হুন্ডা ব্র্যান্ডের, পার্কিংস ব্র্যান্ডের, যেগুলোতে শব্দ খুবই কম হয়।
জি জি, বক্স হুন্ডাই ব্র্যান্ডের, ব্র্যান্ডের পার্কিনস ব্র্যান্ডের, আবার পেট্রোল চালিত, গ্যাস চালিত আপনার হুন্ডা ব্র্যান্ডের আছে, হুন্ডাই আছে, রবিন আছে, কাওয়াসাকি।
আচ্ছা ওকে,
আজকে ভাই আপনার আমি সব ধরনের জেনারেটর দেখান।
যারা ছোট ফ্যামিলির জন্য ব্যবহার করতে চান অথবা যারা মসজিদ মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ব্যবহার করতে চান, তারাও কিন্তু এখান থেকে আপনারা জেনারেটর পেয়ে যাবেন।
মাদ্রাসা বড় বড় জেনারেটর, জেনারেটর, জেনারেটর
পুরা ভিডিওটা না টেনে দেখবেন, আমরা একটা আইডিয়া শেয়ার করবো যে কোনটার কেমন দাম রয়েছে বাপ্পি ভাইকে সাথে নিয়ে ইনশাআল্লাহ।
জি, যে সব প্রাইস মূল্য সব দেখাই দিব।
বাপ্পি ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমি প্রথমে সবচেয়ে ছোট জেনারেটর দিয়া ইউজ করুন। এটা হলো বাসা বাড়ি যার পার্সোনাল লাগে সেই জন্য এটা আপনি ইউজের জন্য নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই।
এটা হলো চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি, এটা হলো ওয়াদে ব্র্যান্ডের।
আচ্ছা ওয়াডে ব্যান্ড না ভাই,
এটা সবাই জাপান কোরিয়া করে বিক্রি করে না, চায়নার ভিতরে এটা একটা বেস্ট প্রোডাক্ট।
মানে সবই তো চায় না, মানে যত জেনারেটর।
জি, সবই চায়না, যে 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 যেমনে নাম দেয় এটা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। এই পরিন ডিজেল চালিত, এই যে ডিজেল চালিত, ডিজেল চালিত, পেট্রোল চালিত, সব ধরনের আপনি আপনি জেনারেটর আমি সীমিত প্রাইজে ঈদ উপলক্ষে সবচেয়ে কম রেটে জেনারেটর দিব।
আচ্ছা, অত সবই চায় না না ভাই, সবই চায়না, জাস্ট চায়নার ভিতরে high quality low quality রয়েছে।
সবই চায়না, সবই চায়না, যে high quality আর লো কোয়ালিটি। আর কিছু মানুষ চায় এগুলা মাল জাপান খোদাই করা লাগায় খোদাই করা বিক্রি করব, পরে দেয় যে আপনার এই যে ডাইস লাগা করবো Japan original Korea Japan Honda থেকে আসে না, চায়নার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই আর কিছু না।
আপনি তো আজকে গোবর ফাঁস করে দিলেন ভাই।
জি, গোমর ফাঁস করে দিলাম কেন ভাই? নবাবপুরে আদার্স কাস্টমাররা বলে ভাই জাপান কোরিয়া থেকে জেনারেটর আসে না, জাপান কোরিয়া থেকে কোনো জেনারেটর আসে না, এগুলা চায়না, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
ওকে, এটা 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 বর্তমান রেট কেমন বলেন তো ভাই?
এটা বর্তমান আমরা প্রাইস দিতেছি এক পিস যে নিব দশ পিস যে নিব ফিক্সড প্রাইস একদম নয় হাজার পাঁচশো, একদম নয় হাজার পাঁচশো।
কি বলেন ভাই, নয় হাজার পাঁচশো টাকায় এই জেনারেটর দিয়ে আপনি পাঁচটা লাইট পাঁচটা ফ্যান ইজিলি চালাতে পারবেন আপনারা।
জি জি, এক জি জি পাঁচটা ফ্যান ইজিলি চালাতে পারবেন।
ছোট রেস্টুরেন্ট, পরিবার যাদের অল্প রয়েছে, চার ঘরে চারটে লাইট চলবে, পাঁচটা ফ্যান চলবে, চলে যাবে।
জি জি জি, ফ্যান চলবে, সব চলবে বাসা বাড়ির জন্য এটা।
ওকে, তারপরে এটা ভাই, এটা
তারপরে এটা দেখুন একটা ফোর স্ট্রোকের হুন্ডা মেড ইন জাপান লেখা আছে, না জাপান না, এটা হলো চায়না, চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা চায়না, একটু ভালো কোয়ালিটি না ভাই?
জি জি জি, এটা ফোর স্ট্রোক ইঞ্জিন, যে ইঞ্জিনটা আছে এটা ফোর স্ট্রোক ইঞ্জিন।
দেখেন ফোর ফোর স্ট্রোকের ইঞ্জিন হবে।
এটা হলো যে আপনার ব্যাটারি চার্জ দিতে পারবেন, এটা অ্যানালগ মিটার, সুইচ দিবেন, রশ্মি টান দিবেন, স্টার্ট স্টার্ট।
হুম হুম হুম, ওকে, স্টার্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা দিয়ে কয়টা লাইট কয়টা ফ্যান চলবে?
এটা দিয়ে আপনার ফ্যান চলবে দশটা, লাইট চলবে পাঁচটা, পাঁচটা লাইট।
দশটা ফ্যান পাঁচটা লাইট।
জি, এটা আমরা ফিক্সড প্রাইস দিতেছি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো ফিক্সড।
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকায়। ইচ্ছা করে কোথাও পাওয়া যাবে না।
না ইচ্ছে কোনো কমে পুরো ন পুরো হবে না, ফিক্সড পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো এক কিলো।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা এক কিলো। তারপরে ভাই আসেন এদিকে আসেন,
তারপরে এই যে আরো বিভিন্ন ধরনের অনেক কোয়ালিটি জেনারেটর আছে,
হুন্ডাই, জাস্ট দামটা বলে দেন, দেখে যান। এটা কি ছিল? হুন্ডাই ব্র্যান্ডের, হুন্ডাই ব্র্যান্ডের three point five kilo load পাবে হচ্ছে three point two kilo, আটত্রিশশো লোড পাবে।
এটা হুন্ডাই ব্র্যান্ডের two two kilo maximum, আটত্রিশশো।
এখানে দেখেন সবকিছু কিন্তু দেওয়া রয়েছে।
আউটপুট যেটা আছে দুইটা, যে কোনো একটা ইউজ করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ব্যাটারি চার্জ করতে পারবেন, চাবি স্টার্ট,
এটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, এটা ব্যাটারি ব্যাটারি চার্জ করতে পারবে, এটা অটো প্রোটেক্টর দেওয়া, চাবি স্টার্ট, চাবি স্টার্ট বাই রশ্মি দুটোটা ইউজ হবে, ডুয়েল ফাংশন।
রশি স্টার্ট হবে। এটা ভাই তিন কিলো কেমন দাম?
এটা যদি আপনি খালি আমাদের পেট্রোলে নেন ফিক্সড চব্বিশ হাজার টাকা।
কয় কিলো এটা?
এটা হলো আপনার তিন কিলো একুরেট তিন হাজার ওয়াট পাবে।
তিন কিলো চব্বিশ হাজার টাকা,
জি, চব্বিশ হাজার টাকা ফিক্সড, পাইকারি যে কয় পিস নেন, এক পিস যে নিব দশ পিস যে নিব ফিক্সড প্রাইস, সব সবচেয়ে কম রেটে।
সবচেয়ে কম দামে নিতে পারবেন। এটা কি দুই কিলো হয় ভাই? হুন্ডাই দুই কিলো কোনটা আছে?
এটা দুই কিলো হয়, এই যে দুই কিলো আছে আমাদের, এই যেটা আছে দুই কিলো, দুই কিলো না না, এটা হলো হুন্ডা, হুন্ডা জি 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 হুন্ডা জেনজি পাওয়ার, মানে এটা ফ্যাক্টরি, ফ্যাক্টরি চাই নাই, চাই নাই।
দুই কিলো জেনজি পাওয়ার না ভাই? হুন্ডা, হুন্ডা জেনজি পাওয়ার, জেনজি পাওয়ার আর কি, বত্রিশশো। ওকে,
এটা ভাই কিছুদিন নক করে ডিজিটাল মিটার লিয়া জেনারেটর একটা অন্য একটা রহস্য উঠছে ভাই।
আচ্ছা
ডিজিটাল মিটার কোনো রহস্য কিছু না, এটা একটা কারেন্ট সাপ্লাই দেয়, সেই জন্য একটা এটা কারেন্ট সাপ্লাই ভোল্ট মিটার সেম অ্যানালগটা যা কাজ করবো ডিজিটালটা তা কাজ করবো, কিন্তু টিকসই দিক থেকে ভাই সবচেয়ে ভালো অ্যানালগটাই ভালো।
আচ্ছা, অ্যানালগটাই ভালো না ভাই?
অ্যানালগ অ্যানালগটা ঘড়ির কাটার মতন শো দিব, আর ডিজিটালটা যদি আপনার কারেন্ট হাফ ডাউন করে বা কিছু করে মিটারটাতে সিজ করে লাগে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দেখতে গেলে অ্যানালগটাই ভালো, ডিজিটালটা গেলে আপনি মনে করবেন আপনার জন্য ভালো হয়, কিন্তু ভালো না, খালি আপনার ডিজিটাল লেখা উঠবে এটাই, আর ঘড়ির কাটার মতন যেটা এটা টিকসই বেশি দিবে, এটাই ভালো হবে।
হুম, এটাই ভালো মনে হবে। ও আচ্ছা, যাই হোক, অনেকে এটা বলে দাম বেশি বলে বিক্রি করে।
জি, এটা দাম দাম সবাই এটা জাপান কা বেচবো ভাই, এটা ডিজিটাল মিটার, এই যে দেখাইবো ভাই, এটা industrial output meter, battery circuit breaker auto করা যাবে, এটা হলো আপনার অটো দুটাম, এটা না ভাই, এটা চায়না, এটা একশো পার্সেন্ট তামার তার কয়েলটা একশো পার্সেন্ট তামার।
বলেন। ওকে, হুম, ওকে, দাম কেমন বলেন তো ভাই?
এটা আমরা ফিক্সড ডিজিটাল মিটার ভাই সবচেয়ে কম রেটে দিব, সবচেয়ে কম রেটে বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো দুই কিলো লোড দিতে পারবো, দুই কিলো দুই ডিজিটাল মিটার।
বলেন। বাইশ হাজার পাঁচশো টাকা দুই কিলো লোড দিতে পারবেন। বাইশ হাজার পাঁচশো টাকা দুই কিলো। আর এটা যদি তিন কিলো নেয়, তিন কিলো কেমন দাম হবে?
এই যে তিন কিলো আছে, এটা তিন কিলো আমরা দিতেছি একদম তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
তিন কিলো নিলে
এটা হলো ডিজিটাল মিটার, আজকে আপনাদের দিব ডিজিটাল মিটার।
ভাই
আমি দেখেন তিন কিলো ডিজিটাল মিটার সিস্টেম।
তেইশ হাজার পাঁচশো টাকায় তিন কিলো। ভাই আপনি ভুল বলতেছেন না তো বাবা?
না ভাই, আপনি আমাদের দোকান সবচেয়ে কম রেটে পাইকারি ভাই, জেনারেটরের পাইকারি ঘরে আইছে, একটা না দশটা দেখা ভিডিও দেখবেন একবার জায়গায় দশ বার, তারপরে ভিডিও কলে ফোন দিবেন, স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় হোম সার্ভিস আমাদের।
সবচেয়ে কম দামে রেট দিচ্ছেন আর কি। ওকে, হুম হুম, আমরা তো দেখিয়ে দিয়েছি কিভাবে সরাসরি আসতে হবে, আপনি এসে দেখে যান যে আসলে সত্য কিনা মিথ্যা।
জি জি জি, যেভাবে দেখে যান, জি এটাই মাল একবারের জায়গায় দশ বার দেখবেন।
ওকে ভাই, তার দুই কিলো পরে কোনটা দেখাবেন ভাই? তারপরে হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডা ব্র্যান্ডের আরো আছে না, পাঁচ কিলো, চার কিলো, ছয় কিলো,
তারপর হুন জি জি এই যে আপনার এই যে এই যে যেটা আছে ওটা হলো হুন্দাই কোম্পানি, ওটা তিন কিলো, এটা তিন কিলো, ওইটা আমাদের পঁয়ত্রিশশো মডেল, ম্যাক্সিমাম তিন হাজার ওয়ার্ডের, ওটা তিন কিলো।
হুন্ডাই কোম্পানি। আচ্ছা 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 আচ্ছা,
ওইটা হলো আপনার কুরিয়া কয়ে বেচে ভাই, এটা আমি সবসময় বইলা দিই, এগুলো চায়না মাল, এটা একশো পার্সেন্ট তামার তার ডায়নামারা।
চায়না। ওকে,
ওইটা আমরা তিন কিলো দিতেছি ফিক্সড চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার চব্বিশ হাজার টাকা।
তিন কিলো চব্বিশ হাজার টাকা।
তারপর আপনাদের আরেকটা চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি মাল দেখাম, রবিন ব্র্যান্ডের, এটা আটত্রিশশো মডেল, ম্যাক্সিমাম এগুলো আপনি তিন হাজার ওয়াট দিব।
ওকে ভাই, হুম, রবিন ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা গ্যাসেও চলবো, পেট্রোলও চলবো, পেট্রোলও চালান যাবে।
গ্যাসও চালানো যাবে, পেট্রোলও চালানো যাবে।
এটা যদি আপনি গ্যাসের কইরা চালাইতে যান, সেটার জন্য আপনি তিন হাজার পাঁচশো টাকা আলাদা গণা লাগবে, তিন হাজার পাঁচশো টাকা গণা লাগবে।
ও আচ্ছা, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো গোয়া লাগলে আপনি গ্যাসে চালাতে পারবেন।
এটা গ্যাস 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 এটা যদি এটা যদি আপনি গ্যাসের পুরো গ্যাস কমপ্লিট করে নেন তাহলে আঠাইশ হাজার পাঁচশো টাকা আজকে আমরা গ্যাস জেনারেটর দিব।
অর্থাৎ গ্যাস জেনারেটর আঠাশ হাজার পাঁচশো টাকায় তিন কিলো।
আঠাইশ হাজার পাঁচশো তিন কিলো।
আর যদি গ্যাস ছাড়া নিই
গ্যাস ছাড়া নিলে একদম আপনি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আমার তেলের খরচ অনেক কমে যাবে, মানে এক ঘন্টায় তেল লাগে এক, বলেন।
জি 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 আমি আমি বলি এক ঘন্টায় এগুলা জেনারেটর এক লিটার তেল খায়।
আর গ্যাসে?
সবাই বললো ভাই সাতশো গ্রাম, এটা আপনি এক লিটার দিবেন দেড় ঘন্টা চলবে। মিথ্যা কথা করার কোনো দরকার নেই, যেটা সত্যি কথা আছে ওইটা বইলা দিমু।
আচ্ছা হুম
এটা আপনার ঘন্টায় খাইবো এক লিটার, যদি এক কেজি গ্যাসে দেন দুই ঘন্টা চলবো। এক কেজি গ্যাসে দুই ঘন্টা, এক কেজি একটা গ্যাসের বোতল চোদ্দ কেজি, একটা গ্যাসের বোতল চোদ্দ কেজি, ওইটা যদি আপনার এক কেজি দেন দুই ঘন্টা চলে, হিসাব করেন তাহলে চব্বিশ ঘন্টা চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টা চলবে।
চোদ্দশো টাকা দিয়ে আপনি চব্বিশ ঘন্টা চালাতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় গ্যাস জেনারেটর।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আঠাশ হাজার পাঁচশো টাকা গ্যাস জেনারেটর আপনার।
জি জি আর যদি আপনি এটা আপনি গ্যাসের কার্বোরেটর না নেন তাহলে তিন হাজার পাঁচশো টাকা মাইনাস হবে, তাহলে চব্বিশ হাজার পাঁচশো খালি পেট্রোল চালিত।
ওকে ভাই, আপনার গ্যাস চালালে পরে হবে কি আপনার খরচ কমবে, পঞ্চাশ টাকা ষাট টাকা ঘন্টায় খরচ হবে।
জি জি অনেক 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 কমবে। তারপর আছে একটু বড় জেনারেটর দেখেন, যার মসজিদ মাদ্রাসার জন্য লাগে।
আচ্ছা নিচে।
এটা হলো আপনার সাড়ে সাত কেবি, ম্যাক্সিমাম ছয় হাজার ওয়াট, ম্যাক্সিমাম সাড়ে ছয় হাজার লেখা আছে কিন্তু রেটের ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার ওটা আছে। হুম হুম
এটা হলো একশো পার্সেন্ট তামার চার। ভাই মেইন হলো কি জানেন, ওই যে সবাই বলে গেট আপ, জেনারেটরের গেট আপ দেখা কিছু না, আপনার এটা হলো মডিফাই করলে অরিজিনাল জাপান নেবো অরিজিনাল কোরিয়া নেবো না, মেইন হলো এই যে ডায়নামানা, এটা একশো পার্সেন্ট তামার তার।
ওকে হুম হুম আচ্ছা ওকে হুম হুম গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
আমাদের যেটা আছে এটা একশো পার্সেন্ট তামার তার। এটা আমরা দুই বছরের জলপুরা গ্যারান্টি দিতেছি, দুই বছরের জ্বলে গেলে চেঞ্জ, চেঞ্জ ডাইরেক্ট চেঞ্জ ভাই, মেমো থাকবে শো করবো চেঞ্জ করে দিন, মেমো থাকবে না চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ, ডায়নামা ডাইরেক্ট চেঞ্জ।
দুই বছরের জলাফোড়া গ্যারান্টি। কি বলেন ভাই, দুই বছরের কোনো সমস্যা হলে change?
এটা এটা হলো আপনার সাড়ে সাত কিলো, এটা আমরা ফিক্সড বান্ন হাজার টাকা দিই, বান্ন হাজার টাকা।
কয় কিলো ভাই, কেমন দাম? সাড়ে সাত কিলো। ভাই যেটা বলেছিলেন এটা ছিল সাড়ে ছয় কিলো হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডা ব্র্যান্ডের।
জি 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 হুন্ডা ব্র্যান্ডের সাত হাজার পাঁচশো মডেল, ম্যাক্সিমাম সাড়ে ছয় হাজার ওয়াট, রেটেড ছয় হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার আমি লোড দিতে পারবো। ছয় হাজার ছয় হাজার ওয়াট ওয়াটে মিনিমাম আপনি পঞ্চাশটা ফ্যান পঞ্চাশটা লাইট চালাতে পারবেন।
জি জি ছয় হাজার ওয়াট লোড দিতে পঞ্চাশটা লাইট চালাতে পারবেন, পানির মোটর, দেড় টন এসি, এক টন এসি সব চালাতে পারবেন।
কত টাকা দাম দিচ্ছেন ভাই?
এটা ফিক্সড আপনার জন্য, আপনার ভিডিও দেখে যে আসবে বান্ন হাজার টাকা,
ছয় কিলো বান্ন হাজার টাকা,
বান্ন হাজার টাকা ফিক্সড। এটা ভাই ধামাকা প্রাইস বুঝেন আপনি গো, জেনারেটরের ফুললি ফুল যেগুলা জেনারেটর আছে ফুললি ফুল ঘরে নিয়ে আসছে আজকে। আজকে আপনাদের ধামাকা প্রাইস দিন ঈদ অফারে বান্ন হাজার টাকা দিন, সাড়ে ছয় কিলো। তারপর আপনাকে দেখাম এই যে আট হাজার মডেল, আট হাজার মডেল হুন্দাই কোম্পানি, আট হাজার মডেল, এই যে আট হাজার মডেল, এটা রেটেড ওয়াট দিব আপনার সাত হাজার ওয়াট।
আট হাজার মডেল। হুম হুম আচ্ছা আচ্ছা, সাত কিলো, একটা দুইটা তিনটা, বটল ব্যাটারি চার্জ করতে পারবেন দুইটা।
এটা আউটপুট ফ্ল্যাগ তিনটা, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে দুইটা তিনটা। এটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, ব্যাটারি চার্জ দিতে পারবেন। এটা হলো কি বলেন অটো সার্কিট দেওয়া, current half down দিলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কোনো জ্বলার সম্ভাবনা নাই।
আচ্ছা হুম হুম auto circuit বন্ধ হয়ে যাবে। ইয়েস ওকে
এবার অটো একটা সার্কিট ব্রেকার অন সুইচ দেওয়া আছে, যেটা হলো কারেন্ট সাপ্লাই দেবে।
হুম
এটা প্লাস্টিকের না, এটা লোহা, যেটা লোহা আছে এটা সেলস দিবেন স্টার্ট।
ওকে ভাই, সেলফ স্টার্ট কয় কিলো?
এটার ব্যাটারিটা অনেক হেভি, এটা আট হাজার মডেল, ম্যাক্সিমাম সাত হাজার ওয়াট।
হ্যাঁ ওকে, কেমন দাম পড়বে?
এটা আমরা ফিক্সড, নো দামাদামি, নো মার্কেটিং। বাংলাদেশে যে কোনো জায়গায় যেমনে নেই কন্ডিশনের মাধ্যমে বা দোকানে আসবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তারপরে নিবে। এটা আমরা ফিক্সড পঞ্চান্ন হাজার।
কয় কিলো?
এটা হলো আপনার আট হাজার মডেল, রেটেড সাত হাজার ওয়াট,
সাত হাজার লোড দিবে মাত্র পঁচপান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার। ভাই আমরা জেনারেটর ফ্রেন্ডলি ভিডিও কম দেই, আজকে আমরা এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য মানে আমাদের যত ধরনের জেনারেটর, এই যে সব জেনারেটর দেখতেছেন, এগুলা আমরা হোলসেলে ইম্পোর্ট করি চায়না থেকে, কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি এগুলো আমরা সবচেয়ে সীমিত প্রাইসে এগুলো আমরা প্রাইস দিই।
দর্শকের কাছে, কাস্টমারের কাছে সার্ভিস দিচ্ছেন।
জি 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 সার্ভিস দিচ্ছি।
ওকে ভাই, এটা পরে কোনো দেখাবেন?
এটার পরে দেখাম এই যে আরেকটা হুন্ডাই ব্র্যান্ডের, হুন্ডাই ব্র্যান্ডের ছয় হাজার পাঁচশো মডেল, ম্যাক্সিমাম সাড়ে সাড়ে পাঁচ হাজার ওয়াট, রেটেড পাঁচ হাজার ওয়াট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে,
এটা গ্যাসেও চলবো, পেট্রোলও চলবো।
কেমন দাম ভাই?
এটা আমরা গ্যাসে পেট্রোলে মিলিয়ে দিতেছি, যদি গ্যাসে পেট্রোল মিলিয়ে নেন তাহলে পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, আর যদি আপনি খালি পেট্রোলে নেন তাহলে ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে তারপরে ইনশাল্লাহ।
তারপরে আমরা দিব এই যে আরেকটা, এটা তো দেখাইছি মনে হয় তিন কিলো ওয়াটের।
হুম ওকে, তারপরে দেখেন, এটা খুবই সুন্দর ভাই, মডেলটা খুব সুন্দর।
তারপরে এই যে আরেকটা দিব ডিজিটাল মিটার। জি জি, এটা হলো জিএক্স, এই যে জিএক্স আটত্রিশশো মডেল, এই যে GX আটত্রিশশো মডেল।
M S okay, M S M S
এটা হলো আপনার এই যে যেটা আছে দুইটা output meter, digital meter, auto circuit breaker.
okay.
এটা সুইচ সিস্টেম, নো চাবি, এটা সুইচে দিবেন স্টার্ট।
ও আচ্ছা আচ্ছা, অন হবে অফ হবে, অন হবে অফ হবে।
জি জি, অফ অফ হবে।
ওকে,
এটা আমরা প্রাইস দিতেছি বর্তমান ফিক্সড আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা কয় কিলো ভাই?
এটা দিতেছি আমরা সাড়ে তিন কিলো, এই যে দেখেন ম্যাক্সিমাম সাড়ে তিন হাজার ওয়াট।
সাড়ে তিন কিলো, আঠাশ হাজার টাকায় পেয়ে যাবে সাড়ে তিন কিলো ইনশাল্লাহ, সবই রয়েছে।
এটা চাক্কা মাক্কা হ্যান্ডেল ম্যান্ডেল পুরো কমপ্লিট। জি জি। তারপর আরেকটা দিব ছয় হাজার পাঁচশো মডেল,
আর নিচেরটা ছয় হাজার পাঁচশো বলবো, সাড়ে পাঁচ কিলো না ভাই?
সাড়ে পাঁচ কিলো, এই যে ম্যাক্সিমাম পাঁচ কিলো, রেটেড পাঁচ কিলো।
পাঁচ কিলো পাবো আর কি। ওকে
এই যে ব্যাটারি সাইডটা অনেক ইন্ডাস্ট্রিয়াল, এটা চাক্কা সহকারে দুইটা আউটপুট, ব্যাটারি চার্জ দিতে পারবো, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, আউটপুট মিটার।
ওকে,
এটা আমাদের কয়েলে দুই বছর গ্যারান্টি।
হুম হুম, কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা হোলসেল আমরা একদম আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার পাঁচশো ফিক্সড, পাঁচ কিলো, পাঁচ কিলো।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ কিলো লোড দিতে পারবেন। ওকে ভাই, যারা মসজিদ, মাদ্রাসা, অফিস, আদালতের জন্য বড় বড় ধরো বক্স টাইপ, কারেন্ট চলে যাবে অটোমেটিক অন হবে, কারেন্ট চলে যাবে অটোমেটিক অফ হয়ে যাবে।
তারপরে দেখান, জি জি, বড় বড় টাইপ ডিজেল চালিত হবে, অটোমেটিক অটোমেটিক হবে।
হুন্ডাই আছে, পার্কিং আছে।
মার্কিনস আছে, হুন্ডা আছে।
ভাই টু কিলো ভাই বলেন তো ভাই, এগুলো কি শব্দ কেমন হয় বলেন তো ভাই?
আচ্ছা আচ্ছা, এটি ভাই নর্মাল শব্দ, সুপার সাইলেন্ট, সুপার সাইলেন্ট এই পার্কিন্স ব্র্যান্ডের।
নর্মাল শব্দ হবে। আচ্ছা আচ্ছা, সুপার সাইলেন্ট দেখেন।
এটা এগারো হাজার।
এটা এটা খোলেন দেখি ভাই, এটা খুলেন।
জি জি জি, এটা খুললা দেখাই দিব, আমাদের যেটা আছে সব খুললা দেখাই দিব। এটা দেখছেন এই যে ভিতরে সব ইঞ্জিন, এই যে ইঞ্জিনের যেটা আছে ডায়নামাটা, এটা আমাদের যেটা আছে এটা হলো আপনার দশ গোড়া ইঞ্জিন, যেটা আছে দশ গোড়া ইঞ্জিন, আর ডায়নামাটা হলো বিশ কিলো, ডায়নামাটা দশ গোড়া।
ওই দেখেন চমৎকার সব। ও আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে বাপি ভাই, এটা কয় কয়টা লাইট চলবে, কয়টা বাতি চলবে বলেন?
এটা যদি আপনি ইনকেস ফ্যান চালান, এটা যদি ফ্যান চালান তাহলে এটা ফ্যান চালাতে পারবেন পঁচাত্তরটা ফ্যান চালাবেন, পঞ্চাশটা লাইট জ্বালাবেন।
ফ্যান চলবে। আচ্ছা আচ্ছা, পার্কিং ব্যাংক ভাই কত কেভিএ, কত কেভিএ ভাই এটা?
জি, পার্কিন্স ব্র্যান্ড। এটা হলো আপনার কেবি হলো এগারো হাজার পাঁচশো মডেল, এটা ম্যাক্সিমাম পাইবো সাড়ে নয় কিলো, রেটের দশ হাজার লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেন কেভিএ না ভাই?
জি জি, তিন কেবি, টেন কেবি।
টেন কেভিএ। দামটা কেমন পার্কিং ব্র্যান্ডের?
এটা আমাদের দিতেছি ফিক্সড, নো দামাদামি।
আচ্ছা,
এটা যদি আপনার খালি অটো অটো বন্ধ হবে, অটো চালু হবে, যদি এই এটিএস সহকারে নেন তাহলে এটা আমরা দিতেছি ফিক্সড এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার পার্কিং ব্র্যান্ডের।
পার্কিন্স ব্র্যান্ডের, এটা হলো এটিএস সহকারে। আর যদি এটিএস ছাড়া নেন তাহলে এক লাখ দুই হাজার।
ওকে,
এক লাখ দুই হাজার আমরা টেন কিবি ডিজেল চালিত জেনারেটর দিই, সুপার সাইলেন্ট।
মাশাআল্লাহ ভাই। ওকে, তারপরে হুন হুন্ডা।
তারপর আরেকটা দেখাবো, এটা হলো হুন্ডা ব্র্যান্ডের, এটা হুন্ডা ব্র্যান্ডের, এটা আমাদের যেটা আছে এটা হলো দশ হাজার পাঁচশো মডেল, সেম সেম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এটা যদি নিতে চান এটা ফিক্সড, যদি অটো সহকারে নেন এক লাখ দশ, এক লাখ দশ।
অটো সরকারি।
আর যদি অটো ছাড়া নেন পঁচানব্বই হাজার।
আচ্ছা, কত কত কেভিএ ভাই এটা?
এটা হলো আমাদের সেম সেম দশ হাজার পাঁচশো মডেল, ম্যাক্সিমাম দশ হাজার ওয়াট, রেটেড নয় হাজার ওয়াট।
ওকে, তার পাশেরটা?
তারপর দেখাবো একটা হুন্দাই, এটা হুন্দাই, এটার ভিতরে ভাই পাঁচ কিলো আছে, সাড়ে ছয় কিলো আছে।
হুম হুম
যদি পাঁচ কিলো নিতে চান কেউ হুন্দাই ব্র্যান্ডে, তাহলে এটা পঁচাত্তর হাজার ফিক্সড, ডিজেল চালিত ক্যানোপি, সুপার সাইলেন্ট, সুপার সাইলেন্ট.
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ওকে ভাই, আর উদ্দেশ্যে কি বলবেন ভাই?
দর্শক উদ্দেশ্যে বলবো, জেনারেটর ভাই গাড়ি ভাড়া দিয়ে আসবেন, আইসা আমাদের দোকানটা দেখবেন, সবকিছু তো বলা যাবে না। জেনারেটরের দর্শক উদ্দেশ্যে যে প্রাইজে আছে, আমি সবচেয়ে সীমিত প্রাইজে ভালো জেনারেটর দিচ্ছি।
কেমন করবে তা জানার দরকার না, কিন্তু দোকানে আসলে আপনি বুঝতে পারবেন
না না, টোটালে আসলে আপনি দেখতে পারবেন কত মানের জেনারেটর আছে, কি কোয়ালিটি, কি সম্ভব, কি মাল, সব একবারের জায়গায় দশ বার দেখে নেবেন।
ইনশাআল্লাহ। ভালো একটা সার্ভিস দেবেন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।